নমস্কার সবাইকে, আমার চ্যানেল Bong Bhojanaloy আপনাদের সকলকে স্বাগত। আজকে আমার রেসিপি lau chingri, যার স্বাদ হয়েছিল একদম অনুষ্ঠান বাড়ির মতন আর সহজে বানিয়েও ফেলা যায়। তাহলে আসুন শুরু করা যাক। lau chingri বানানোর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি লাউ। আমি এখানে মাঝারি সাইজের লাউ নিয়ে নিয়েছি। লাউটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। আর নিয়ে নিচ্ছি দুটো মাঝারি সাইজের আলু। আলুটাকেও এইভাবে কেটে নিয়েছি। লাগছে আদা আর কাঁচা লঙ্কা। আমি আদা কাঁচা লঙ্কাটাকে ভালো করে বেটে নিচ্ছি। আর লাগছে চিংড়ি মাছ। আমি এখানে 200 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এটাকে খোলা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমেই একটা কড়াই সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটাকে গরম হয়ে গেলে চিংড়ি মাছটাকে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর নুন। এবার এটাকে সামান্য একটু ভেজে নেব। এখানে খুব বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়। 1 মিনিট মতো ভেজে নামিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইতেই সামান্য একটু তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো দারচিনি, 4টে এলাচ, 4টে লবঙ্গ আর একটু কালো জিরে। এই সব কিছুর ফ্লেভার ছাড়া পর্যন্ত এটাকে একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। এটা একটু ভেজে নিচ্ছি। এরপর এতে দিচ্ছি 2 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো। মশলাগুলো যাতে জ্বলে না যায় সেজন্য সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার যতক্ষণ মশলাটা দানা দানা হয়ে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ রান্না করে নেব।
মশলাটা একদম রেডি। এবার লাউটাকে দিয়ে দিচ্ছি। এবার লাউয়ের গায়ে মশলাটাকে ভালো করে মাখাবো। সঙ্গে দিয়ে দেব স্বাদ মতো নুন। এটাকেও একটু ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে দেব। যখন দেখবেন লাউ থেকে জল ছেড়ে দিয়েছে তখনই দিয়ে দেবেন আলু আর চিংড়ি মাছ। ব্যাস, এবার ঢাকা দিয়ে রান্না করে নেব। মাঝে মাঝে একটু খুলে দেখে নেবেন নিচে বসে যাচ্ছে কিনা। আমি আপনাদের বলছি, আপনারা যদি লাউ চিংড়িটা এভাবে বানান তাহলে টেস্ট দারুণ হবে। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আমার আলুটা সেদ্ধ হতে 5 মিনিট লেগেছিল। আপনাদের আলুর কোয়ালিটি অনুযায়ী 1-2 মিনিট এদিক ওদিক হতেই পারে। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেব সামান্য একটু চিনি, 1 চামচ গরম মশলা আর একদম শেষে দিয়ে দেবো 1 চামচ ঘি। একটু ভালো করে মিশিয়ে নিলেই একদম রেডি lau chingri. আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।